দুশ্মনও কখনো হাত পাতে, ফিরিয়ে দিও না যদি তোমার সামর্থ্য থাকে। যদি দেওয়ার কোনো সামর্থ্য তোমার কাছে না থাকে, অন্তত সুন্দর কিছু ব্যবহার দিয়ে তাকে বিদায় দাও। কারণ সে তোমার দুশ্মন হতে পারে, কিন্তু তোমার রবের তো বান্দা। এই চিন্তা মানুষের মাথায় যে ক্রিয়েট করে, সেটার নামে ইসলাম, এটার নামে কোরআন, এটার নামে হাদিস, এটার নামে নবী রাহমাতুল্লিল আলামিন। সুবহান। তোমার ঘরের সামনে যদি তোমার দুশ্মনও কখনো হাত পাতে, ফিরিয়ে দিও না যদি তোমার সামর্থ্য থাকে। যদি দেওয়ার কোনো সামর্থ্য তোমার কাছে না থাকে, অন্তত সুন্দর কিছু ব্যবহার দিয়ে তাকে বিদায় দাও। কারণ সে তোমার দুশ্মন হতে পারে, কিন্তু তোমার রবের তো বান্দা। এই চিন্তা মানুষের মাথায় যে ক্রিয়েট করে, সেটার নামে ইসলাম, এটার নামে কোরআন, এটার নামে হাদিস, এটার নামে নবী রাহমাতুল্লিল আলামিন। সুবহান। তোমার ঘরের সামনে যদি তোমার দুশ্মনও কখনো হাত পাতে, ফিরিয়ে দিও না যদি তোমার সামর্থ্য থাকে। যদি দেওয়ার কোনো সামর্থ্য তোমার কাছে না থাকে, অন্তত সুন্দর কিছু ব্যবহার দিয়ে তাকে বিদায় দাও। কারণ সে তোমার দুশ্মন হতে পারে, কিন্তু তোমার রবের তো বান্দা। এই চিন্তা মানুষের মাথায় যে ক্রিয়েট করে, সেটার নামে ইসলাম, এটার নামে কোরআন, এটার নামে হাদিস, এটার নামে নবী রাহমাতুল্লিল আলামিন। সুবহান। তোমার ঘরের সামনে যদি তোমার দুশ্মনও কখনো হাত পাতে, ফিরিয়ে দিও না যদি তোমার সামর্থ্য থাকে। যদি দেওয়ার কোনো সামর্থ্য তোমার কাছে না থাকে, অন্তত সুন্দর কিছু ব্যবহার দিয়ে তাকে বিদায় দাও। কারণ সে তোমার দুশ্মন হতে পারে, কিন্তু তোমার রবের তো বান্দা। এই চিন্তা মানুষের মাথায় যে ক্রিয়েট করে, সেটার নামে ইসলাম, এটার নামে কোরআন, এটার নামে হাদিস, এটার নামে নবী রাহমাতুল্লিল আলামিন। সুবহান। তোমার ঘরের সামনে যদি তোমার দুশ্মনও কখনো হাত পাতে, ফিরিয়ে দিও না যদি তোমার সামর্থ্য থাকে। যদি দেওয়ার কোনো সামর্থ্য তোমার কাছে না থাকে, অন্তত সুন্দর কিছু ব্যবহার দিয়ে তাকে বিদায় দাও। কারণ সে তোমার দুশ্মন হতে পারে, কিন্তু তোমার রবের তো বান্দা। এই চিন্তা মানুষের মাথায় যে ক্রিয়েট করে, সেটার নামে ইসলাম, এটার নামে কোরআন, এটার নামে হাদিস, এটার নামে নবী রাহমাতুল্লিল আলামিন। সুবহান। তোমার ঘরের সামনে যদি তোমার দুশ্মনও কখনো হাত পাতে, ফিরিয়ে দিও না যদি তোমার সামর্থ্য থাকে। যদি দেওয়ার কোনো সামর্থ্য তোমার কাছে না থাকে, অন্তত সুন্দর কিছু ব্যবহার দিয়ে তাকে বিদায় দাও। কারণ সে তোমার দুশ্মন হতে পারে, কিন্তু তোমার রবের তো বান্দা। এই চিন্তা মানুষের মাথায় যে ক্রিয়েট করে, সেটার নামে ইসলাম, এটার নামে কোরআন, এটার নামে হাদিস, এটার নামে নবী রাহমাতুল্লিল আলামিন। সুবহান। তোমার ঘরের সামনে যদি তোমার দুশ্মনও কখনো হাত পাতে, ফিরিয়ে দিও না যদি তোমার সামর্থ্য থাকে। যদি দেওয়ার কোনো সামর্থ্য তোমার কাছে না থাকে, অন্তত সুন্দর কিছু ব্যবহার দিয়ে তাকে বিদায় দাও, কারণ সে তোমার দুশ্মন হতে পারে, কিন্তু তোমার রবের তো বান্দা। এই চিন্তা মানুষের মাথায় যে ক্রিয়েট করে সেটার নামে ইসলাম, এটার নামে কোরআন, এটার নামে হাদিস, এটার নামে নবী রহমাতুল্লিল আলামিন। সুবহান। তোমার ঘরের সামনে যদি তোমার দুশ্মনও কখনো হাত পাতে, ফিরিয়ে দিও না যদি তোমার সামর্থ্য থাকে। যদি দেওয়ার কোনো সামর্থ্য তোমার কাছে না থাকে, অন্তত সুন্দর কিছু ব্যবহার দিয়ে তাকে বিদায় দাও, কারণ সে তোমার।